আপনি কি জানেন অনেক সময় একজন নারীর শরীরে ঘটে যায় এমন হরমোন পরিবর্তন যার কারণে মাসিক বন্ধ হয়ে যায়, গর্ভধারণের সমস্যা হয়, এমনকি প্রেগনেন্সি থাকলেও ঝুঁকি তৈরি হয়। একটা ছোট ট্যাবলেট, progest ট্যাবলেট, অনেক সময় এই সমস্যা সমাধানে বড় ভূমিকা রাখে। কিন্তু এটা কিভাবে কাজ করে, সবার জন্য কি এটি নিরাপদ, আর ভুলভাবে খেলে কি ভয়ঙ্কর পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, তা কি আপনি জানেন? চলুন আজ আমরা সহজভাবে জানি progest ট্যাবলেট অর্থাৎ ডাইড্রোজেস্টেরন আসলে কি, কার জন্য, কিভাবে আর কবে খাওয়া উচিত। বিশ্বাস করুন, এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি এই ওষুধ নিয়ে আর কখনো বিভ্রান্ত থাকবেন না। চলুন প্রথমে জানি progest ট্যাবলেট আসলে কি। progest ট্যাবলেট হলো একটি সিনথেটিক প্রজেস্টেরন ওষুধ। এর প্রধান উপাদান হলো ডাইড্রোজেস্টেরন। এটি এমন একটি হরমোন যা শরীরে প্রাকৃতিকভাবে উৎপন্ন প্রজেস্টেরনের মতো কাজ করে। এখন প্রশ্ন আসতে পারে, এই হরমোনের দরকার কেন? কারণ প্রজেস্টেরন নারীর শরীরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাসিক চক্র নিয়ন্ত্রণ করা, জরায়ুর ভেতরে স্তর প্রস্তুত করা এবং গর্ভধারণের জন্য অনুকূল পরিবেশ তৈরি করা। কিন্তু যদি শরীরে প্রজেস্টেরনের ঘাটতি হয় তাহলে ঘটে নানা সমস্যা, যেমন অনিয়মিত পিরিয়ড, গর্ভধারণের ঝুঁকি অর্থাৎ বন্ধ্যাত্ব। এমন অবস্থাতে ডাক্তাররা অনেক সময় পরামর্শ দেন progest ট্যাবলেট বা ডাইড্রোজেস্টেরন খাওয়ার। এটি কিভাবে কাজ করে? সহজভাবে বলে, ডাইড্রোজেস্টেরন শরীরের ন্যাচারাল প্রজেস্টেরনের মতো কাজ করে। এটি জরায়ুর ভেতরের স্তরকে স্থিতিশীল রাখে, ফলে মাসিক চক্র স্বাভাবিক হয়। এবং যদি আপনি গর্ভবতী হন, এটি জরায়ুর ভেতরে পরিবেশ এমনভাবে ধরে রাখে যাতে ভ্রূণ নিরাপদে বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এটি এক ধরনের হরমোন সাপোর্ট ট্যাবলেট, যা নারীর শরীরকে হরমোন ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। progest ট্যাবলেট সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, ইরেগুলার পিরিয়ড অর্থাৎ অনিয়মিত মাসিকের ক্ষেত্রে, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা পিএমএস, মাসিকের আগে মানসিক এবং শারীরিক অস্বস্তি হলে এই ট্যাবলেট দেওয়া হয়। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, যেখানে প্রজেস্টেরন কম থাকায় গর্ভধারণের সমস্যা হয়, বা থ্রেটেন্ড মিসক্যারেজ অর্থাৎ গর্ভপাতের আশঙ্কা থাকলে। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর টিস্যুর বাইরে চলে গেলে ব্যথা বা রক্তপাতের সমস্যা কমাতে। তবে একটা বিষয় মাথায় রাখুন, এটি সাধারণ ট্যাবলেট নয়, বরং হরমোনাল মেডিসিন যা শুধু ডাক্তারের পরামর্শে নেওয়া উচিত। কাদের এই ওষুধ খাওয়া উচিত নয়?
এখন আসি সতর্কতার জায়গায়। কিছু অবস্থায় প্রজেস্টেরন ট্যাবলেট খাওয়া বিপজ্জনক হতে পারে, যেমন লিভারের রোগ থাকলে, হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সারের ইতিহাস থাকলে, অজানা কারণে যদি যোনিপথে রক্তপাত হলে, অথবা আপনি যদি আগে ডাইজেস্টেরনের অ্যালার্জিক হন। এগুলো থাকলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, নিজের মতো করে সিদ্ধান্ত নেবেন না। প্রজেস্টেরন ট্যাবলেট এর ডোজ ও ব্যবহার। সাধারণভাবে এটি দিনে এক থেকে দুবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাওয়ার সময়কাল নির্ভর করে সমস্যার ধরন অনুযায়ী, যেমন মাসিক অনিয়মিত হলে পাঁচ থেকে চোদ্দ দিন পর্যন্ত দেওয়া হয়, আর গর্ভাবস্থায় কখনো কয়েক সপ্তাহ পর্যন্ত। তবে একজন গাইনোকোলজিস্ট আপনার অবস্থার উপর ভিত্তি করে সঠিক ডোজ ঠিক করবেন। নিজে থেকে গুগল সার্চ করে খাওয়া শুরু করা একদমই নিরাপদ নয়। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। কিছু একটা বিষয় জানলে আপনি অবাক হবেন। প্রজেস্টেরন অনেক সময় হরমোনের ভারসাম্য ঠিক করার বদলে উল্টো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন মাথা ব্যথা বা ঘুম ঘুম ভাব, স্তনে টান বা ব্যথা, মুড পরিবর্তন, পেট ফেঁপে থাকা বা বমি ভাব। তবে ভয় পাওয়ার কিছুই নেই, এসব সাধারণত সাময়িক ও হালকা হয়। তবে যদি দীর্ঘস্থায়ী হয় দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আপনি কি জানেন অনেক সময় প্রজেস্টেরন ট্যাবলেট বন্ধ করলে মাসিক দেরিতে আসে, কারণ শরীরকে আবার নিজের হরমোন উৎপাদন ফিরিয়ে বা কিছুটা সময় লাগে। তাই চিন্তা করবেন না, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। তো আজ জানলেন প্রজেস্টেরন ট্যাবলেট বা ডাইড্রোজেস্টেরন কিভাবে নারীর হরমোন ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, এটি কাদের জন্য উপকারী, কারা এড়িয়ে চলবেন এবং কেন ডাক্তারের নির্দেশ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সংক্ষেপে মনে রাখুন, এক নম্বরে এটি কোনো ম্যাজিক্যাল বা ম্যাজিক ট্যাবলেট নয়, বরং হরমোন থেরাপির অংশ। দুই নম্বরে সঠিক ডোজ ও সঠিক সময় খেলে এটি অনেক উপকারে আসতে পারে। তিন নম্বরে কিন্তু ভুল করলে উল্টো ক্ষতি হতে পারে। তাই কোনো প্রজেস্টেরনের ঘাটতির লক্ষণ দেখলে নিজের মতো করে ওষুধ না খেয়ে প্রথমে একজন গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলুন। আপনি হয়তো এখন ভালো আছেন, কিন্তু আপনার আশেপাশে কেউ হয়তো এই সমস্যায় ভুগছেন। ভিডিওটা ওর সঙ্গে শেয়ার করুন, কারণ সচেতনতা মানেই সুরক্ষা। কমেন্টে লিখে জানাও আপনি কাকে এই ভিডিওটা শেয়ার করেছেন, নাম না লিখলেও চলবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।